ছয় লক্ষ টাকার মেশিনটা দেখতে কীরকম বা সেই মেশিনটা প্রোডাকশন কি হবে, কি কি ধরনের প্রোডাকশন বের হবে, ফুললি অটোমেটিক মেশিন একটা মেশিন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আপনাদেরকে আমি আগেও অনেক ভিডিও দেখাইছি ব্রিক মেশিন সম্বন্ধে বা ব্রিক সম্বন্ধে। তো আজকে আমি ভিন্ন ধরনের একটা মেশিন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ছয় লক্ষ টাকার যে মেশিনটা আমরা অ্যাড দিয়েছি সেই মেশিনটা সম্বন্ধে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে ছয় লক্ষ টাকার মেশিনটা দেখতে কীরকম বা সেই মেশিনটা প্রোডাকশন কি হবে, কি কি ধরনের প্রোডাকশন বের হবে। তো আজকে আমি আপনাদেরকে ছয় লক্ষ টাকার এই মেশিনটা দেখাবো, ফুললি অটোমেটিক মেশিন একটা মেশিন। তো এই মেশিনে বিভিন্ন ধরনের প্রোডাকশন, বিভিন্ন ধরনের প্রোডাকশনগুলো বের হয় সেটাও দেখাবো। তো সেটা দেখার জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আসতেছে সেই ভিডিওগুলো যেন ইজি পেয়ে যান, আপনি দেখতে পারেন। তার জন্য আপনি অবশ্যই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আপনি নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমি আপনাকে যে মেশিনটা দেখাচ্ছি সেই মেশিনটা হচ্ছে একটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ইউনিপেপার। আমরা অবশ্যই চিনি এই এই ইউনিপেপারগুলো আমাদের রোডে বিছানো হয় বা হেভি যানবাহন চলাচলের জন্য যে রোডে বিছানো হয় ইউনিপেপার, সেই ইউনিপেপার। আর এই মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। শুধু এই মেশিনে সংযোগ নেই হচ্ছে কনভেয়ার বেল্ট, মিক্সার মেশিন। তো সেই ক্ষেত্রে আপনার এই মেশিনটা আপনার সাধ্যের ভিতরে আছে, আপনারা চাইলে অতি সহজে এই মেশিনটা ক্রয় করতে পারেন বা আমাদেরকে আপনি আমাদের ডিসক্রিপশনে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা ওখান থেকে আমাদের হটলাইন নাম্বার বা আদার্স সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর এখানে যে প্রোডাকশনটা বের হবে এখানে এই ট্রের ভিতরে চলে আসবে। আসার পরে আপনার ইজি চাইলেই আপনি এই যে আমাদের লোড মানে ক্যারি করে নেওয়ার জন্য আপনার যে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি দিয়েই আপনি ক্যারি করে আপনি নিয়ে চলে যাবেন, যে কোনো যে কোনো স্থানে রাখার জন্য এই গাড়িগুলো ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা আমি আবারও বলতেছি ভিডিওটা দেখবেন এবং কি বেল আইকন ক্লিক করে রাখবেন এবং কি আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।